আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। তো ইদানিং একটা খবর নিয়ে বেশ আলোচনা হচ্ছে, সেটা হচ্ছে যে ইংলিশ প্রিমিয়ার লিগের দল manchester united যে পরিমাণ খারাপ অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে, তাতে man u ভক্ত যারা দেশে এবং দেশের বাইরে সবাই একটা চিন্তা করতেছেন যে manchester united কি ঘুরে দাঁড়াতে পারবে, মানে এই ঘুরে দাঁড়ানোর সম্ভাবনাটা আসলে কতটুকু সেটা নিয়ে আজকে আলাপ করার চেষ্টা করবো। পুরো ভিডিওটা দেখানোর অনুরোধ করছি। প্রথমে যদি আমি বলি, দেখেন manchester united হচ্ছে এমন একটা দল যারা বিশ বার লিগ শিরোপা জিতছে, সেই দল দিন দিন তলানিতে যাচ্ছে, এটা তো কামনা করা যায় না। সেই দল আপনার লাস্ট যেই পয়েন্ট টেবিল সেখানে ছয় নম্বরে আছে। ইউএফএর মানে ইউসিএল খেলার সুযোগ তো নেই, এখন ইউরোপা লিগ খেলতে পারবে কিনা সেটা নিয়েও একটা সংশয় আছে। তো এইরকম একটা দলের এই যদি অবস্থা হয়, এই অবস্থায় আসলে কি করণীয় বা কি করতে চাচ্ছেন র্যাডক্লিফ, মানে মানে তাদের মালিক কি করতে চাচ্ছেন সেই ব্যাপারটা আমি একটু আলাপ করি। প্রথমত র্যাডক্লিফ একটা ডিসিশন নিয়ে ফেলছেন যে উনি মোটামুটি তিন চারজন খেলোয়াড়কে রেখে বাদবাকি সবাইকে বিক্রি করে দিবেন। হ্যাঁ, আপনারা একটু অবাক হচ্ছেন হয়তো, কিন্তু ঘটনাটা সত্যি এবং আপাতত দৃষ্টিতে এটাই মনে হচ্ছে যে এই ঘটনাটা ঘটতে যাচ্ছে। কারণ হচ্ছে র্যাডক্লিফ মোটামুটি সবাইকে বিক্রি করে দিবেন। ইভেন উনি যাদের যাদের বিক্রি করতে যাচ্ছেন সেই নামগুলো কিন্তু খুব বড়, যেমন fernandez, casemiro, তারপরে হচ্ছে হ্যারি ম্যাগুয়ারে, তারপরে হচ্ছে আরো অনেকেই। আমি এ বিষয়ে তার আলোপে আসবো। প্রথমে আমি যে জিনিসটা বলি সেটা হচ্ছে যে উনি বিক্রি করতে চাচ্ছেন হচ্ছে মার্কাস রাশফোর্ডকে। মার্কাস রাশফোর্ডের যে এই সিজনটা খারাপ গেছে তা কিন্তু না, তারপরেও তিনি মার্কাস রাশফোর্ডকে বিক্রি করতে চাচ্ছেন, কারণ মার্কাস রাশফোর্ডের পরে তিনি ভরসা রাখতে পারছেন না। তারপর তাদের গোলরক্ষক আন্দ্রে ওনানা, তারপর দালোত ডিফেন্ডার, তাদেরকেও তিনি মানে বিদায় করে দিতে যাচ্ছেন, অনেকটা জোর করেই বলা যায় এবং ঝেঁটিয়ে বিদায় করে দিতে যাচ্ছেন এটা বলা যায়, কারণ তিনি এই দুইজনের উপরও ভরসা রাখতে পারছেন না। এখন তাহলে তিনি রাখার মধ্যে কাকে রাখছেন? হয়তো অ্যান্টনি, তারপরে গারেঞ্চো, তারপরে হচ্ছে যে মানে রামসুস, এই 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 টাইপের খেলোয়াড়কে উনি হয়তো রাখবেন, বাদ বাকি সবাইকে উনি বিক্রি করে দেওয়ার চিন্তায় আছেন। তবে এখানে একটা ব্যাপার আছে যে উনি আসলে এই যে সবাইকে বিক্রি করে দিচ্ছেন, এখানে তো আর্থিক সঙ্গতির ব্যাপারও আছে। কারণ ইতিহাস বলছে যে manchester united সবসময় দামি খেলোয়াড় কিনতে পারে, কিন্তু খুব খুব দাম দিয়ে বিক্রি করতে পারে না, কারণ তাদের বিক্রির রেকর্ডটা খুবই খারাপ। তো সে জায়গায় আর্থিক সঙ্গতি কতটা হবে, কতটা ভালো খেলোয়াড় কিনতে পারবে, এটাও একটা দেখার বিষয় আছে। ইভেন ফিফার যেসব গাইডলাইন আছে সেগুলোর মধ্যে থেকে এসে কতটা ভালো খেলোয়াড় কিনতে পারবে বা বেচতে পারবে সেটা একটা দেখার বিষয় আছে। তো এখানে মানে র্যাডক্লিফের একটা বেশ ভালো চ্যালেঞ্জ পার হইতে হবে। manchester united শুধু একবার জেমসকে তারা বিক্রি করতে পারতেছিল মানে লিডসের কাছে আড়াই কোটি পাউন্ডে, এছাড়া কিন্তু আর ওদের কোনো ভালো বিক্রির রেকর্ড নাই। সো এই খেলোয়াড়গুলোকে যে কত দামে বিক্রি করতে পারবে বা তারা কার কাছে বিক্রি করবে বা কে তাদের প্রতি আগ্রহী হবে, এই ব্যাপারটা মনে হয় একটু ভেবে দেখার সময় আসছে।
সো এই ব্যাপারটা নিয়ে রেডক্লিফ মনে হয় একটু চিন্তা করার সুযোগ পাবেন। এই তো গেল বিক্রির কথা। এখন আবার কিছু খেলোয়াড় আছে যেগুলো তাদের চুক্তি প্রায় শেষ, সো তাদেরকে হচ্ছে নর্মালি ছেড়ে দিতে হবে, যেমন রাফায়েল ভারানকে ছেড়ে দিতে হবে, তারপর maritial কে ছেড়ে দিতে হবে। তো এই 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 ধরনের খেলোয়াড়গুলোকে ছেড়ে দিতে হবে। তারপরে casemiro যদিও এক বছরের চুক্তি আছে, তারপরে তাকে ছেড়ে দেওয়ার চিন্তা করতেছে তারা। তো সবকিছু মিলায় সবকিছু মিলায় এই যে এত খেলোয়াড় বিক্রি, আমার তো মনে হয় ফুটবল ইতিহাসে এত বড় বিক্রির প্রতিযোগিতা বা বিক্রির চিন্তা মনে হয় কেউ করেনি, সেই জিনিসটাই হতে যাচ্ছে এবার manchester united-এ। এখন manchester united-এর ফ্যানরা চিন্তা করতেই পারেন যে এই বিক্রিটা হয়তো তাদের জন্য ভালো কিছু নিয়ে আসবে, কিন্তু একটা কথা সত্যি যে দুই হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুমের জন্য যদি সে ভালো দল গড়তে চায় হয়তো সেই সুযোগটা তারা পাবে, কিন্তু একটা দলকে তো আর চাইলাম আর এক বছরের মধ্যে গুছাই ফেললাম সেরকমটাও না হতে পারে। এর জন্য দরকার একটা ভালো কোচ বা একটা প্রমিনেন্ট কোচ। এখন এরিক ten hag-এর ব্যাপারে manchester united-এই একটা আপত্তি আছে, তারা অনেকেই চায় না, স্পোর্টস ডিরেক্টর তো চাই না কোনোভাবে। তো সেই জায়গাটাই এরিক ten hag-কে আবার আমস্টারডাম মানে আয়াক্সের টিম তারা হচ্ছে চাচ্ছে যে তাদের কাছে ফেরত যাক, তো সেই জায়গাটা থেকেও এরিক ten hag-এর একটা বিদায় হওয়ার সম্ভাবনাও আছে। তো manchester united প্রিমিয়ার লিগে যখন খারাপ করতে থাকে তখন কিন্তু এটা আপনাকে ধরে নিতেই হবে প্রিমিয়ার লিগের অনেক মজাই কমে যায়। যেমন Manchester United, Arsenal, Chelsea, Man City, হুম এই এই ধরনের বড় বড় দলগুলো যখন তলানিতে চলে যায় তখন দর্শক হিসেবে আমাদের চাওয়া এরা ফিরে আসুক, এবং আমরা আসলেই চাই এত খেলোয়াড় বিক্রি পরও ভালো ভালো কিছু খেলোয়াড় কিনুক এবং ইংলিশ প্রিমিয়ার লিগের manchester united সেই দুর্দান্ত দাপট, স্যার অ্যালেক্স ফার্গুসনের manchester united ফিরে আসুক, সেই সেই চিন্তাটাই আমরা করতে পারি। এবং আপনাদের কি মতামত, কাকে বিক্রি করে দিবে, কাকে রাখবে, সে ব্যাপারে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।